গোয়ালিয়রের নতুন স্টেডিয়ামে বাংলাদেশি প্রথম, অভিষেক স্মরণীয় করে রাখতে নানা উদ্যোগ। এক দশক পর নারী বিশ্বকাপে বাংলাদেশের জয়, স্কটল্যান্ডকে হারালেও চিন্তার নাম ব্যাটিং। গোয়ালিয়রের নতুন ক্রিকেট স্টেডিয়াম অপেক্ষায় প্রথম আন্তর্জাতিক ম্যাচ আয়োজনে। প্রথম বিদেশি দল হিসেবে সেখানে পা রাখলো বাংলাদেশ, করলো অনুশীলন। তবে নতুন স্টেডিয়ামের উইকেট কেমন হবে তা নিয়ে ধোঁয়াশায় team management.
Shrimant Madhavrao Scindia cricket স্টেডিয়ামে প্রথমবার পা রেখেছে কোনো আন্তর্জাতিক দল, আর গোয়ালিয়রে 14 বছর পর। ঢেকে রাখা উইকেটের পাশে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন হাতুরু। কেমন আচরণ করতে পারে তার কোনো ধারণা পেলেন না। নিক পোথাসকে পাশে পেয়ে ঝাড়লেন হতাশা। তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাসরা লম্বা সময় ব্যাটিং সেশন করেছেন। শরীফুলের বলে হাতে আঘাত পেয়ে নেট ছেড়ে যান শান্ত। বরফ দিয়ে আবারও ব্যাট করেন। রিশাদ, মিরাজ, রাকিবুলদের সাথে হাত ঘুরিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচে বল করার জন্য যে তিনি প্রস্তুত তারই আভাস দিলেন দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার। জাকের আলী, তাওহিদ হৃদয়রা 22 গজে ঝড় তুলেছিলেন। শেষ দিকে তাসকিন, শরীফুলরাও ব্যাট হাতে নিজেদের ঝালিয়ে নিয়েছেন। শুক্রবার ফ্লাডলাইটের আলোতে অনুশীলন করবে টিম বাংলাদেশ।
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে দেশে ফিরেছেন ক্রিকেটাররা, যেখানে সঙ্গী হয়েছেন নাহিদ রানাও। এই পেসারের প্রশংসা করেছেন ভারতীয় তারকা বোলার জসপ্রীত বুমরা। পাকিস্তানকে হারাতে পারলেও কেন রোহিত কোহলিদের কাছে ছন্ন ছাড়া বাংলাদেশ, সে কারণ জানিয়েছেন নাহিদ রানা।
পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়, ভারতে গিয়ে বিবর্ণ টিম বাংলাদেশ। দুই সিরিজে বিপরীতমুখী অভিজ্ঞতা। কানপুর টেস্টে টাইগারদের হারাতে রোহিত কোহলিদের জন্য যথেষ্ট ছিল মাত্র 2.5 দিন। বাজে পারফরমেন্সের কথা স্বীকার করে নিতে আপত্তি নেই ক্রিকেটারদের। উইকেটের সাথে তাল মেলাতে ব্যর্থ।
পাকিস্তানের উইকেটে ছিল কি স্পোর্টিং উইকেট, আপনি বোলিং ভালো করলে বোলিং, ব্যাটিং ভালো করলে ব্যাটিং। তো ইন্ডিয়া আর পাকিস্তান উইকেট এটাই ডিফারেন্ট যে ওইদিকে ইন্ডিয়াতে 3 দিনকে দিন 3 দিন থেকেই বল ঘুরে স্পিনে।
দেশের পেস সেন্সেশন নাহিদ রানা চেন্নাই টেস্টে নিয়েছিলেন 2 উইকেট। কম্বিনেশন বিবেচনায় সুযোগ হয়নি পরের ম্যাচে। জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজকে কাছ থেকে দেখে শেখার চেষ্টা।
বুমরা বলতেছিল যে অনেক ভালো এফোর্ট দিছো, ভালো বোলিং করছো। এমনিতেই নর্মাল ম্যাচের মধ্যে যা কথা হয়।
শুধু গতির উপর নির্ভরশীল হতে চান না নাহিদ রানা। বোলিং বৈচিত্র্য নিয়ে কাজ করার কথা বলেছেন। যত্নবান হবেন ফিটনেসের প্রতিও।
সবচেয়ে জোরে বল করতে ওয়ার্ল্ডের এরকম কোনো ইচ্ছা নেই। ইচ্ছা আছে একটাই যে নিজেকে ফিট রাখা এবং টিমের প্ল্যান অনুযায়ী বোলিং করা।
এ মাসেই বাংলাদেশ সফরে আসবে দক্ষিণ আফ্রিকা। সাদা পোশাকে প্রোটিয়াদের বিপক্ষে রঙিন হতে চান নাহিদ রানা।
ঐতিহ্যের নগরী গোয়ালিয়রে ফিরছে ক্রিকেট, আর তা স্মরণীয় করে রাখতে নানা আয়োজন সিন্ধিয়া পরিবারের, যাদের রাজত্ব এই শহরে। সেই পরিবারের যুবরাজ মহানারিয়ামান রাও সিন্ধিয়া জানিয়েছেন, সঙ্গীত, সংস্কৃতি আর খাবার সবকিছুই তুলে ধরা হবে ভারত ও বাংলাদেশ দলের সামনে।
ভারতের ঐতিহাসিক শহর গোয়ালিয়র দুর্গ, রাজপ্রাসাদ আর স্থাপত্য শৈলীর সংমিশ্রণে ঐতিহ্যের নগরী। দীর্ঘদিন পর যার সঙ্গে মিশে আছে আন্তর্জাতিক ক্রিকেট। শহরের ঐতিহ্য ও সংস্কৃতি ফুটিয়ে তোলার চেষ্টা থাকবে ঐতিহাসিক ম্যাচটিতে। সঙ্গে ম্যাচের আগে কনসার্ট, যেখানে ভারতের জনপ্রিয় শিল্পীর পাশাপাশি থাকবে স্থানীয় পারফর্মাররাও। এছাড়া ডিজে ও লাইট শো। মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিশেষ পরিকল্পনা সরাসরি তদারকি করছে গোয়ালিয়রের রাজ পরিবার।
It's a big momentous occasion for us that after 14 years.
14 বছর পর আন্তর্জাতিক ম্যাচ হবে এখানে। আমরা সবাই রোমাঞ্চিত। সবাইকে খুশি করার জন্য যা যা করণীয় সবই চেষ্টা করব। ম্যাচের আগে একটা অনুষ্ঠান আয়োজন করতে চাই, তবে সবকিছু নির্ভর করছে বিসিসিআই এর অনুমতির ওপর।
We're still discussing with the BCCI regulators.
গোয়ালিয়রের সুস্বাদু খাবার আর সংস্কৃতির সাথে পরিচিত হতে ভারত ও বাংলাদেশের ক্রিকেটারকে আহ্বানও জানিয়েছেন যুবরাজ। দুদলের সম্মানে নৈশভোজের আয়োজনও করেছে।
We're organizing some special menus for their dinners as well.
অবশ্যই দুই দলের জন্য বিশেষ ডিনারের আয়োজন করতে যাচ্ছি। আশা করব গোয়ালিয়র আর মারাঠাদের খাবার তাদের ভালো লাগবে। অনুশীলন শেষে বিশেষ ডিনারটি তাদের ক্লান্তি দূর করবে।
So that they can enjoy their meals after their practice.
রোববার টি-20 ম্যাচে দর্শকের ঢল নামবে প্রায় 30,000 আসনের স্টেডিয়ামে। তাদের জন্য বিনামূল্যে পানি, সেলফি বুথ সহ থাকবে নিরাপত্তা।
জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করলো বাংলাদেশ।
এক দশকের অপেক্ষায় বিশ্বকাপে দ্বিতীয় জয়। স্কটল্যান্ডকে হারিয়ে আরব আমিরাতে বাংলাদেশের শুভ সূচনা। আসলে অন্তত এক ম্যাচ জেতার প্রাথমিক লক্ষ্য পূরণ হলো, এবার বড় স্বপ্ন পূরণের পালা। শারজায় টস জিতে বাংলাদেশের মন্থর ব্যাটিং, যদিও প্রথম 11 ওভারে হারিয়েছে মাত্র এক উইকেট। মুর্শিদা 12 করে আউট হলেও বড় সংগ্রহের স্বপ্ন দেখায় সোবহানা মোস্তারি ও সাথী রানীর পার্টনারশিপ। সাথী 29 করে ফিরলে 42 রানে জুটি ভাঙে। দলীয় সর্বোচ্চ 36 রান মোস্তারির ব্যাটে। দুজনের বিদায়ে চাপে পড়ে টাইগ্রেসরা। পরে নিগারের 18 আর ফাহিমার অপরাজিত 10 রানে 119 রানের চ্যালেঞ্জিং স্কোর পায় বাংলাদেশ। 3 উইকেট নেন সাসকিয়া হল্লি। ব্যাট হাতে হল্লিকে জ্বলে উঠতে দেননি ফাহিমা খাতুন, ফিরিয়েছেন 8 রানে। একের পর এক উইকেট তুলেছে বোলাররা, তবে এক প্রান্তে হাল ছাড়তে নারাজ ওপেনার সারা ব্রুস, যদিও অন্তত দুবার জীবন পেয়েছেন। 29 রানে সহজ স্টাম্পিং মিস করেন নিগার, তিনবার ক্যাচ হারেন ফিল্ডাররা।
49 রানে অপরাজিত সারার সব চেষ্টা বৃথা গেল। বাংলাদেশ বোলারদের দাপটে 103 রানে থামে স্কটিশরা। 2 উইকেট তুলে ম্যাচ সেরা ঋতুমণি। প্রথম বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে 100 উইকেট পূর্ণ করেছেন নাহিদা আক্তার। শনিবার দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে লড়বে team Tigress.
International cricket কাউন্সিলের টেস্ট বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছেন জসপ্রীত বুমরা। দ্বিতীয়বারের মতো বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠলেন ভারতীয় পেসার। বুমরা শীর্ষস্থান দখল করায় সতীর্থ রবিচন্দ্রন অশ্বিন দুইয়ে নেমে গেছে। বাংলাদেশের বিপক্ষে সদ্য সমাপ্ত দুই ম্যাচের টেস্ট সিরিজে দারুণ সফলতা পেয়েছে ভারতীয় বোলাররা। পিছিয়ে নেই ব্যাটাররাও। টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে ক্যারিয়ারের নতুন সেরা অবস্থানে গেছেন ভারতের যশস্বী জয়সওয়াল। 3 নম্বরে উঠে এসেছেন ভারতীয় বাঁহাতি ওপেনার। শীর্ষে আছেন ইংল্যান্ডের জো রুট আর দ্বিতীয় স্থান দখলে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। মঙ্গলবার ১ অক্টোবর শেষ হওয়া কানপুর টেস্টে বাংলাদেশের বিপক্ষে ৬ উইকেট শিকার করেন বুমরা। এতেই সতীর্থ অশ্বিনকে পেছনে ফেলেন ডানহাতি পেসার। বাংলাদেশের বিপক্ষে খেলা এই টেস্টে ৭ উইকেটে জয় পায় ভারত। কানপুরের গ্রিন পার্কে ৫ উইকেট শিকার করেন অশ্বিনও, যে কারণে শীর্ষস্থান হারালেও বেশি ব্যবধানে পিছিয়ে নেই ডানহাতি স্পিনার। শীর্ষে থাকা বুমরার চেয়ে মাত্র ১ পয়েন্ট পিছিয়ে আছেন অশ্বিন। বুমরার রেটিং পয়েন্ট ৮৭০ আর অশ্বিনের পয়েন্ট ৮৬৯।